ছোট্টবেলায় ছোটবেলায় নারায়ণ দেবনাথের লেখা নন্টে ফন্টে পড়িনি এমন খুব কম লোকই হয়তো আমরা আছি। তবু যদি কেউ না পড়ে থাকেন বা ভুলে গিয়ে থাকেন অনেক ছোটবেলার ঘটনা, একটা ছোট্ট করে ইন্ট্রো দিয়ে দিই। নন্টে ফন্টে দুজন খুব ভালো বন্ধু, এখনকার কথায় যাকে বিএফএফ বলি আমরা। তো তারা একটা বোর্ডিং এ থাকে, আর তাদের সাথে অন্যান্য ছেলেদের সাথে কেলটুও থাকে, কেলটু দা। যদিও তার স্কুলে থাকার বয়স আর নেই, তবুও কোনো কারণে সে এখনো স্কুলে আছে। তো সেই ডিটেলসে আর নাই বা গেলাম। আর যার কথা একেবারে না বললেই নয়, বোর্ডিং এর Superintendent Sir.
ওখানে গিয়ে না।
তো তাদের বিভিন্ন রকম কাণ্ড কারখানা নিয়ে নারায়ণ দেবনাথের নন্টে ফন্টে অবলম্বনে আজকে আমাদের নাটক নন্টে ফন্টের কাণ্ড কারখানা।
দুজনের খুব ভাব ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। হিংসে কেলটুরাম সদাই ব্যস্ত, তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন, তাই আসল বেয়াদব নন্টে। মরকট কেলটু না অন্য কেউ, নাকি মজাদার নন্টে ফন্টে, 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 নন্টে ফন্টে।
একদিনের ঘটনা, সকাল সকাল কেলটু আর Superintendent Sir কেলটুকে Superintendent Sir ডেকে পাঠালেন।
হ্যালো
কেলটুর অনশন।
হ্যালো হ্যালো, শোনো কেলটু।
হ্যাঁ স্যার।
বোর্ডিং কর্তৃপক্ষ এই যে চিঠি দিয়ে জানিয়েছেন, তারা তোমাকে আর এখানে রাখতে চান না।
কি জানিয়েছেন স্যার? মানে কি? কেন স্যার?
কারণ হুম বছর ছয়েক তুমি একই জায়গায় অটল হয়ে রয়েছো।
তাই তারা তোমাকে এখান থেকে টলাতে চান।
এটা কিন্তু স্যার আমার প্রতি ঘোরতর অবিচার, কর্তৃপক্ষের ঘোরতর অবিচার।
না,
আমি এর তীব্র প্রতিবাদ করছি। আমি আমি আমরণ অনশনে যাব, আপনি দেখবেন।
পাগল নাকি? কেন?
আমি আমরণ অনশনে যাব, আপনি দেখবেন।
আরে শোনো কেলটু, শোনো কেলটু।
দেখ দেখ ফন্টে, কেলটুদা কি সব ব্যানার হ্যাং করছে।
তাই তো রে নন্টে, দেখি তো কি লেখা আছে। বোর্ডিং অথরিটির ডিসিশনের প্রতিবাদে কেলটু আমরণ অনশন করবে বলছে রে।
তুমি তাহলে সত্যি অনশন করছো কেলটুদা?
সত্যি না তো কি মিথ্যে? দেখবি এমন অনশন করব কর্তৃপক্ষের টনক না টনটনিয়ে ছাড়বো, দেখবি তোরা।
এ পাগল নাকি? কি কথা বলছে?
পাগল কি করছো?
দাদা
তিন দিন পর।
আসো কেলটু বাবু কিছু না খাইবেন, আমি নিয়ে গেলাম, কিন্তু ওটাই দিবেন।
মহা বিপদে পড়া গেল তো, ছেলেটাকে কিছুতেই বুঝিয়ে উঠতে পারা যাচ্ছে না।
খুব দেশি বাঁকা আছে, খুব দেশি বাঁকা আছে। কেলটুদার ফাস্টিং আর তিন দিন পার হলো চলো, বাট দেখ, একবারও দশ করবার নামে নেই, মনের জোর আছে মারি।
মনের জোর না ঘোড়ার ডিম। নিশ্চয়ের মধ্যে কিছু একটা কেলো আছে, সেটা দেখতে হবে। আজ রাতে চল চুপি চুপি দুজন মিলে ওর উপর নজর রাখবো। জানতেই হবে এর পিছনের আসল সত্যিটা।
একদম
সেই দিনই রাতে।
রাতে সবাই ঘুমিয়ে পড়েছে। কেল্টু অনশনের স্টেজের পিছনে গিয়ে চুপি চুপি কি করছে চলুন দেখে নিই।
হুম, সবাই মনে হয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছে। একটু পেট পুজো করা যাক। গত তিন দিন ধরে সবাই ভাবছে আমি কিচ্ছুটি খাইনি, কিন্তু আমি যে চব্য চস্য খেয়ে যাচ্ছি কেউ টের পায়নি। দেখি আজকে কি এছে আছে মেনুতে।
সন্দেশে ওটা।
হুম, আজকে আছে আর্সেলানের বিরিয়ানি, ওফ, আর সাথে কোক। খাওয়া যাক। হি হি।
দেখেছিস নন্টে, কি বলেছিলাম? নিশ্চয়ের মধ্যে কিছু একটা কেলো আছে।
ঠিক বলেছিস ফন্টে, এবার বোঝা গেল কেন এত জেল্লা।
হুম, বিরিয়ানিটা খাওয়া হয়ে গেল, আর একটু বাকি আছে।
কে একটা এদিকেই আসছে মনে হচ্ছে না? চল একটু আড়ালে গিয়ে লুকিয়ে পড়ি।
হ্যাঁ চল চল।
আজ বরং একলা গিয়ে দেখি, ছোকরাটা খুব জেদি, তার বুঝিয়ে সুঝিয়ে দেখি যদি তার অনশনটা ভাঙানো যায় কিনা। কোথায় গেল?
মরেছে। স্যার সন্দেশ নিয়ে কেলটুর কাছে যাচ্ছে। জোর জমবে মাইরি।
হ্যাঁ দারুণ জমবে, আর ঠিক তাহলে আমরা হাজির হব।
অবাক কাণ্ড, এত রাতের বেলা ছোকরাটাকে কোথাও খুঁজে পাই না, কি হলো, গেল কোথায়?
পর্দার পিছনে স্যার, পর্দার পিছনে।
পর্দার পিছনে স্যার, পর্দার পিছনে।
আহ, কি সুন্দর বিরিয়ানি ছিল। এবার একটু মিষ্টি মুখ করা যাক, কি বলেন? হ্যাঁ, রসমালাই দিয়ে শুরু করি।
রসমালাই তোমার আগা পাঁচতলা দৌড়াই, তারপর অন্য কাজ। হতচ্ছাড়া কোথাকারে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, উল্লু গিজকে, এই এই পালাচ্ছিস কোথায়? এই এই তোমার অনশন আমি লড়াচ্ছি, এই পালাবি না, এই স্টুপিড, দাঁড়াও দাঁড়াও, পালিও না।
এবার আমি প্রস্তাব করছি, এই অসহায়ভাবে পড়ে থাকা বিরিয়ানি আর মিষ্টি আমাদের সেবায় নিয়োজিত হোক।
আর আমি সন্দীপ মূর্তিমুখে এই প্রপোজাল কমপ্লিটলি সাপোর্ট করছি।
কি দেখলেন তো নন্টে ফন্টে কেল্টু আর স্যারের কীর্তিকলা। এবার আসুন দেখে নি আরেকদিন বোর্ডিং এ কি হচ্ছে।
সেকেন্ড স্টোরি, তেল মালিশ।
ও গেলুম রে, আর পারি না, বয়সটা তো বাড়ছে, তার উপর আর সব কোমরের ব্যথা।
স্যার কি হয়েছে আপনার স্যার?
কেল্টু দেখ না, কোমরে এই বাতের ব্যথাটা চাগিয়ে উঠেছে, কোনো ওষুধে কিচ্ছু হচ্ছে না রে।
বাতের ব্যথা?
হ্যাঁ।
আমাকে আগে বলবেন তো।
কেন তোমায় বললে আমার বাতের ব্যথা কমে যাবে? তুমি কি করবে?
না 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 স্যার, তা নয়।
ও মা গো, পারি না।
আমাকে বললে বাতের ব্যথা কমানোর একটা অব্যর্থ তেলের মালিশ আমি তৈরি করে দিতাম। দেখতেন লাগানোর কিছুক্ষণের পরেই ভ্যানিশ হয়ে যেত আপনার ব্যথা।
তাই?
তাহলে আর দেরি কেন, হতচ্ছাড়া দেরি কেন, তাড়াতাড়ি যাও, গিয়ে নিয়ে এসো। দেখছো বাতের ব্যথায় সিধে হতে পারছি না বাবু।
নিশ্চয় নিশ্চয় স্যার, আজকে বিকেলের মধ্যেই ওই মালিশের তেলের আমি আপনাকে তৈরি করে দেবো। দেখবেন লাগানোর পাঁচ মিনিটের মধ্যেই আপনি যখন টকবক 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 করে দৌড়াতে পারছেন।
বাহ, এ আমায় নিয়ে যাও, একটু ধরে নিয়ে যাও।
হ্যাঁ আসুন স্যার, আসুন স্যার,
ও বাবা, পারি না।
আসতে চলুন, আসতে। নন্টে ফন্টে এদিকে আয়।
একটু পরে।
কি কেলটুদা, ডাকছো কেন?
শোন, এই ফর্দটা ধর, জড়িবুটির দোকান থেকে জলদি করে এই ফর্দ মিলিয়ে জিনিসপত্র যেন নিয়ে আসিস।
ওরে বাবা, ও দোকান তো দু মাইল দূরে, তার মধ্যে এখন কি রোদ্দুর।
রোদ দূরে যেতে হবে, ওগুলো যদি না নিয়ে আসিস আমি স্যারের বাতের ব্যথা তেলটা তৈরি করবো কি করে? তোরা যদি না যাস আমি এক্ষুনি গিয়ে স্যারকে রিপোর্ট করব।
না না, রিপোর্ট করো না, যাচ্ছি আমরা।
না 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 না, করো না, করো না, যাচ্ছি যাচ্ছি আমরা।
তাড়াতাড়ি আয়। আরে বেরিয়ে যাচ্ছে কেন?
কেলটুর ওইসব কালেক্ট করার পর আমাদেরকে একটু বিচুতি পাতা মানে ইচিং পাউডার কালেক্ট করতে হবে, বুঝেছিস নন্টে?
ইচিং পাউডার কেন বলতো? ও বুঝেছি বুঝেছি,
বুঝেছিস তো?
হ্যাঁ বুঝেছি।
ওই দিন বিকেলবেলা।
দেখি সব নিয়ে এসেছিস ঠিক করে? হুম হুম। শোন, মালিশের তেলটা তৈরি হয়ে গেছে, আমি চট করে ভাড়ার ঘর থেকে একটা শিশি নিয়ে আসছি। ফন্টে ভালো করে যেন লক্ষ্য রাখবি, ঠিক আছে?
নিশ্চয় কেলটুদা, তার বলতে।
নিশ্চয় কেলটুদা, তার বলতে।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
কেলটুদা ফিরেছে নাকি? লোকটা রাখিস ফোনতে।
ঠিক আছে ঠিক আছে, তুই তোর কাজটা ঠিক মতো করে যা, আমি দেখছি আসছে নাকি।
তোর হলো নন্টে, কেলটু আসছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
ভালো করে লক করে গেছিলি তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, মালিশটা রেডি, যাই স্যারকে লাগিয়ে আসি।
তা ভালো,
এটা কিন্তু মজার হবে।
উফ, গেলুম রে। ছেলেটা কখন বলেছিল আসবে, এখনো কোনো হুঁশ নেই।
স্যার নিয়ে এসেছি
এসেছো? পাঁচ মিনিট বললে পাঁচ ঘন্টা বাদে এলে। আর পারি না কেলটু। কি নিয়ে এলি বাবা দেখা?
আমার মেশো ফেমাস কৃষকাচার্যের ফর্মুলায় তৈরি বাতের ব্যথা নিরাময় করা অব্যর্থ তেল।
বাহ, খুব
দেখবেন লাগানোর পরেই আপনার কিরকম ঠান্ডা লাগছে।
খুব ভালো কেলটু, আয় তাহলে একটু আমার কোমরে একটু মালিশ করে দে বাবা, একটু আয় আয়, একটু ভালো করে মালিশ করে দে।
অবশ্যই স্যার, আপনি একটু বসুন, সাবধানে বসুন। একদম স্যার, আপনি একটু সাবধানে ঝুঁকে বসুন, আমি লাগিয়ে দিচ্ছি।
ও বাবা, দে বাবা, দে দে। ও পারি না রে, বুঝিস তো মা, পাঁচ মিনিটেই দেখ। ও বাবা,
হ্যাঁ স্যার। ওরে বাবা, স্যার
কি রে, এ তো ঠান্ডা লাগা থেকে চিরবির করছে।
চুল খাচ্ছে কেন স্যার?
এই চিরবির করছে কেন রে? কি করলি?
স্যার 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 চুল খাচ্ছে কেন স্যার?
এ কি তেল? এ কি তেল?
ওরে বাবারে স্যার, আমার মেশো, আমার মেশোর ফর্মুলা স্যার।
তুই কি তেল আনলি রে? চিরবির করছে, গেলুম রে। তোমার মেশর নিকুচি করেছে।
স্যার কি বলছেন? ওরে বাবারে,
তোমার মেশর ফর্মুলা পাঁচ মিনিটে কি সব হবে বলছো, আমার চিরবির করছে গা।
আমি জানি না স্যার কি হলো।
তোমার আমি ছাল ছাড়াবো, তুমি কোথাও যাবে না, হতব ছাড়া।
না স্যার, স্যার না স্যার, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, স্যার স্যার।
এই এই এই, পালাবি না।
যে ডোসে বিচুটি বাটা পড়েছে ততক্ষণে ছাল ছাড়িয়ে অবসর মিলতে দেরি আছে।
ঠিক বলেছিস। চল ততক্ষণ আমরা একটু ঘুরে আসি।
একেই বলে একেবারে বিচুটি ফুল কাণ্ড।
নন্টে ফন্টে কেলটুর উপর রিভেঞ্জ নেওয়ার কোনো সুযোগই ছাড়ে না, দেখলেন তো? কেলটু কিন্তু কম যায় না, তাই না? সব সময় সিনিয়র বলে নন্টে ফন্টেকে দিয়ে সব খাটনির কাজ করিয়ে নিয়ে নিজের নাম কেনার চেষ্টা। চলুন তাহলে দেখি ওরা এখন কি করছে।
হ্যাঁ হ্যাঁ। Last story, Keltu the musician.
হুম হুম এখানে পোস্টারটা ঝুলিয়ে দিলাম। এবার এখান থেকে সবার নজরে পড়বে আমি কত বড় গুণী।
দেখ ফন্টে, কি একটা পোস্টার এখানে, দেখ তো কি লেখা আছে।
তাই তো দেখছি রে, একক সঙ্গীতের অনুষ্ঠান, বাঁশি ও guitar, শিল্পী কেলটু কুমার, স্থান স্কুল স্টেজ।
হ্যাঁ, কেউ তো বলবে বাঁশি আর guitar.
তাই তো দেখছি রে, ও এসব চর্চা করলো কবে রে?
চল তো কেলটুর কাছে গিয়ে দেখি ব্যাপারটা কি।
এই তোরা কি দেখছিলি রে?
কি কাণ্ড কেলটুদা, যতদূর জানি তুমি ওইসব বাজানো দূরের কথা, ছুঁয়ে দেখি ছুঁয়ে দেখোনি কোনোদিন, সে তুমি ওইসব বাজাবে?
অডিয়েন্স তোমাকে ইয়ে করে কেলটু ঠাকুরের লীলাক্ষেত্র রেখে দেবে যে।
তোরা থাম দেখি বিচ্ছুগুলো। আমি সায়েন্সকে কাজে লাগিয়ে এমন guitar আর বাঁশি বাজাবো না, অডিয়েন্সে পুরো তাক লেগে যাবে, বুঝলি? বাট কাহানি মে টুইস্ট হে, অডিয়েন্সের সামনে বাজাবো আমি, কিন্তু আসলে বাজাবি তোরা, বুঝলি?
সে কি কেলটুদা, আমরা মানে বাজাবে তো তুমি।
হুম হুম আসলে দেখিস না সিনেমায় হিরোরা কিরকম ভাবে গান গায়, কিন্তু হিরোরা কি আসলে গান গায়? সেরকম আমি অডিয়েন্সের সামনে অ্যাক্টিং করব guitar আর বাঁশি বাজানো, আর নন্টে থাকবে পর্দার পিছনে guitar আর বাঁশির রেকর্ড প্লে নিয়ে রেডি। সেরকম ভাবেই তোরা বাজাবি, বুঝলি?
সে কি আমি কি চাই,
হুম
সে নয় হলো, কিন্তু নন্টে তো পর্দার পিছনে থাকবে, ও কি করে বুঝবে কখন কোন রেকর্ডটা বাজাতে হবে?
হুম হুম, তারও প্ল্যান আছে। আমি কনুয়ের গুঁতো দিয়ে তোদের সিগন্যাল দেব। এক গুঁতো মানে guitar, দুইবার গুঁতো মানে বাঁশি। সেইভাবে নন্টে তোকে রেকর্ডটা প্লে করতে হবে, আর আমি অ্যাক্টিং করব অডিয়েন্সের সামনে guitar আর বাঁশি বাজানোর। হুম, আর ফন্টে ভালো করে পাহারা দিবি যেন কেউ ঢুকতে না পারে।
দারুণ আইডিয়া খাটিয়েছ তো।
হ্যাঁ, একদম দারুণ।
আরে এই না হলে কেলটু কুমার। হুম, চল নন্টে, আর ঝালিয়ে নে তো কি বললাম।
একবার গুঁতো মানে guitar, দুবার গুঁতো মানে বাঁশি।
হুম হুম, Very good. হ্যাঁ ঠিক আছে, আর ফন্টে ভালো করে পাহারা দিবি, আমি আসি রেডি হয়ে, ঠিক আছে?
জো হুকুম কেলটুদা।
এই তা
প্ল্যান মতো অনুষ্ঠানের দিন।
কোথায় গেল ওরা?
হবে না, তার কথা শুনে
জয়।
এবার কেলটু কুমারকে নিয়ে দু এক কথা বলতে আসছেন আমাদের Superintendent Sir.
ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়, সম্মানিত শিক্ষাবৃন্দ, প্রিয় শিক্ষার্থীরা আর বারো ক্লাসের বাসিন্দা, আমাদের এক এবং অদ্বিতীয় কেলটু। অন্যরা স্কুলে আসে হাওয়ার মতো, কখনো ঝড়, কখনো হালকা বাতাস, কিন্তু কয়েক বছরের মধ্যে উড়ে যায়। আর তারপর আছে কেলটু। সে মানুষ নয়, কিংবদন্তি।
পড়বো এবার।
বারো ক্লাসের আসল জমিদার টানা ছ বছর একই ক্লাসে বসে রয়েছে, বেঞ্চি পাহারা দিচ্ছে।
অডিয়েন্স তো ঘুমিয়ে পড়লো।
সে নিজের বেঞ্চিকে ভাবে জাতীয় সম্পত্তি। হুম, আমি তো ক্লাসরুমটার নাম বদলে কেল্টু স্মৃতি ভবন করে দেব।
হাই উঠছে।
আর আজকে কেল্টু তার সুপ্ত প্রতিভা নিয়ে আপনাদের সামনে আসবে। খুব ভালো ছেলে, দেখবেন কিরম বাজাবে, প্রচন্ড ভালো প্রতিভা। বাবা, আর বলে আমি আর কত প্রশংসা করব। আচ্ছা, এইবার আমি একটু শাস্ত্রীয় সঙ্গীত সম্পর্কে সংক্ষিপ্তভাবে আপনাদের বলে দিই।
ওরে বাবা রে, আবার শাস্ত্রীয় সঙ্গীত।
এক ঘন্টা পর।
অডিয়েন্স, অডিয়েন্স, এবার তোমরা ওঠো।
হ্যাঁ হ্যাঁ, উঠেছি উঠেছি।
স্যারের এক ঘন্টার সংক্ষিপ্ত ভাষণের পর ফাইনালি শুরু হচ্ছে বাঁশি ও গিটারের সোলো পারফরমেন্স। শিল্পী কেলটু কুমার।
Keltu Keltu Keltu
Keltu Keltu Keltu Keltu Keltu Keltu Keltu Keltu
Keltu Keltu Keltu
Keltu Keltu Keltu Keltu Keltu Keltu.
আমি মানে কি বলে ধন্যবাদ দেবো আপনাদের বুঝতে পারছি না। আমি আপ্লুত। আজকে আমার এই যে প্রতিভা, বাঁশি এবং guitar বাজানোর, আপনাদের সামনে পেশ করতে চাই। প্রথমে বাঁশি দিয়ে শুরু করছি। বাঁশি মানে দুটো গুঁতো, প্রথমটা দিই,
রে আরে এত লম্বা আর বোরিং লেকচার শুনে শুনে আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু কেলটুদা কোনো গুঁতো দিল না।
এবার দিই দ্বিতীয়টা,
এই তো দিয়েছে একটা গুঁতো, তার মানে guitar প্লে করে গিটারই করতো।
এবার এটা।
এই রে কেল্টু কুমার বাঁশি দিয়ে guitar বাজাচ্ছে রে, এবার guitar দিয়ে বাঁশি বাজাবে।
ম্যাজিশিয়ান এন্ড মিউজিশিয়ান একসাথে, মেনি মেনি কংগ্রাচুলেশনস।
বেচারা কেলটুকে তোর এভাবে ডোবানো উচিত হয়নি নন্টে।
আরে আমি ইচ্ছে করে করিনি, সত্যি বলছি। ওই স্যার লেকচার শুনে ঘুমিয়ে পড়ে, তো কেলটু আর কীর্তি হয়ে গেল মারি। কিন্তু চল, এ ফাঁকে আমরা কত ডিম ছুঁড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ চল, এ সুযোগ ছাড়া যাবে না। এই যে আপনাদের বলছি, হ্যাঁ হ্যাঁ আপনাদেরই, আজকে আমরা চললাম বুঝলেন, আবার একদিন আসবো নন্টে ফন্টে আর কেলটুর সব মজার কাণ্ড কারখানা নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে।
কিরে ফন্টে, কি করছিস ওইদিকে? কেলটু তো অনেক জোরে চলে গেল।
না না কিছু না, চল ওখানে ডিম ছুঁড়ে আছি।
মা, এ বাবা রে, মারছে! ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে বাবা, ওরে বাবা রে,
চলো চলো চলো।
নারায়ণ দেবনাথের নন্টে ফন্টে অবলম্বনে আমাদের নাটক নন্টে ফন্টের কাণ্ড কারখানা এখানেই শেষ হলো। নন্টের ভূমিকায় ছিল Drishan Sanyal, Phonte Sourjo Chatterjee, Keltu Ayan Dutta, superintendent sir Deep Sanyal, Bamun Thakur Shlok Bhowmik, Clapper Loader Tanaya, drama audience Rohan, Abhigyan, Sayantani, Neel, Nayanika, Sudipta, Shlok এবং Sanjib. Special thanks to Amrit for playing the background music and Sanjib Chatterjee for মঞ্চসজ্জা। পরিচালনা এবং সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনায় ছিল Ranita Bhowmik Chatterjee.